নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন দেশ বিদেশের হাজার হাজার গোলাপ ও নানা ফুলের ডালি সাজিয়ে কেমন সেজেছে মেদিনীপুরের প্রণবীর নার্সারি। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর নিকটবর্তী গ্রাম জকপুর পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারি। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের এই জকপুর পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারি একটি বড় তিন হাজার শ্রেণীর গোলাপ ফুলের রং বেরঙের বাহারি ফুলের নার্সারি, যার মালিক হলেন শ্রী প্রণবীর মাইতি। তিনি একজন ভারত বিখ্যাত গোলাপ ফুল বিশেষজ্ঞ এবং নানা রকমের সিজন ফুল ও ফলের অলরাউন্ডার, সফলতম নার্সারি বিশেষজ্ঞ। প্রোপাইটার প্রণবীর মাইতি হলেন gold medalist Indian Rose Federation I R F two thousand seventeen, যিনি প্রদান করেছেন প্রাক্তন governor of West Bengal Kesharinath Tripathi, Alipore horticulture society, Kolkata. এই পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারি উনিশশো সাতাত্তর সালে চালু হয়। প্রায় বারো একর জায়গা জুড়ে এই গোলাপময় গ্রাম ও বাহারি ফুল ও ফলের গ্রাম রূপে আত্মপ্রকাশ ঘটে। আমাদের প্রতিনিধি সমীরণ ভৌমিক ও তার বন্ধু তপন মণ্ডল সহ নার্সারিতে উপস্থিত ছিলেন দিল্লি হাইকোর্টের অ্যাডভোকেট মাননীয় রাহুল কুমার মহাশয়, ছিলেন সমীরণ বাবুর আর এক সুপরিচিত ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসের প্রাক্তন officer S S Josan I R S, যারা দিল্লি থেকে তাদের পরিবার নিয়ে এই জকপুর পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারি দর্শন করতে এসেছিলেন। এছাড়াও এই নার্সারিতে ফুল কিনতে আসা ভারতবর্ষের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইনস্টিটিউট, বড় বড় প্রাইভেট সেক্টর, বড় বড় প্রাইভেট কোম্পানি এবং ফুল ও ফল পিপাসু দর্শনার্থীদের ভিড়ে গমগম করছিল এই জকপুর পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারি। তখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই চিরন্তন গানটির কথা আমাদের মনে করিয়ে দেয়, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে, আনন্দ ধারা বইছে ভুবনে। ফুল হলো প্রেম ও পবিত্রতার প্রতীক, তাই প্রেম, ভালো লাগা ও ভালোবাসার পুরানো দিনের গানখানি আমাদের স্মরণ ও মনন করিয়ে দেয়। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন আথে কাছে আনলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে। যেখানে নানা রং বেরঙের ফুলে সজ্জিত এই বর্ণময় পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারি। এই পুষ্পাঞ্জলি নার্সারির মালিক প্রণবীর মাইতি মহাশয় পশ্চিমবাংলার বহু ছোট ছোট নার্সারি মালিকদের নানা রকমের ফুল ও ফলের গাছ অতি রিজনেবল প্রাইসে তাদের প্রদান করেন এবং কিভাবে এই গাছগুলি লাগানো হবে, কি সার কীটনাশক দিতে হবে তা তিনি গাইডও করেন।
এই তিন হাজার প্রজাতির গোলাপ ফুলের মধ্যে যার তেইশশো বিদেশি বৈচিত্র্যের গোলাপ ফুল, ছশো ভারতীয় বৈচিত্র্যের গোলাপ ফুল, একশো নিজেদের সৃজনশীল অর্থাৎ ক্রিয়েটিভ বৈচিত্র্যময় গোলাপ ফুলের সমাহার জকপুর প্রণবীর নার্সারিতে। এই পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারিতে চাষ হয় ডাবল ডিলাইট গুড্ডু রোজ, যেটি চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পিঙ্ক কালারের হাইব্রিড রোজ, যার ইংরাজি নাম গুড্ডু। এছাড়া রুমকি রোজ, যেটি দেবাশিস বড়াল ও শর্মিষ্ঠা চ্যাটার্জির উপস্থিতিতে উদ্বোধন হয়, যিনি ফিশারি আইএএস অফিসার, যার ডাক নাম রুমকি, ওনার নাম রুমকি রোজ। এছাড়াও বিশ্ব বাংলা রোজ, আরশাদ ভাই রোজ, কবিগুরু গোলাপ, লেভেন্ডার সিম্পলিসি, ফ্লোরিবান্ডা রোজ, মাল্টিকালার রোজ, যাকে মিনিচার রোজ, কন্যাশ্রী গোলাপ, galaxy glow rose, foreign H T rose. এছাড়াও আনকমন গোলাপ, ভোডাকম ল্যাভেন্ডার কালার, ফ্লোরিবান্ডা রোজ। পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারিতে আছে ওল্ড চাইনা রোজ, যাকে ইংরাজিতে বলেছে ওল্ড চাইনা রোজ, যার বর্তমান মূল্য আঠারোশো টাকা প্রতি কেজি। এছাড়াও আছে দু হাজার ছাব্বিশে এই সংবাদ শিরোনামে প্রকাশিত হবে rose H T rose, colour change bull's eye rose আছে ইংল্যান্ড গোলাপ নামে পরিচিত ডেভিড অস্টিন রোজ, আছে হল্যান্ড কান্ট্রির গোলাপ রকস্টার, ডিপ মেরুন কালারের গোলাপ যার নাম ব্ল্যাক ব্যাকারা রোজ। পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারিতে আছে স্টাইলিশ রোজ, ইংরাজিতে যাকে বলছে ভেটারেন্স অনার বেস্ট রোজ, আছে কাঁচা হলুদ রঙের গোলাপ মোহনা। এছাড়াও এখানে বহু সিজন ফুলের চাষ হয়। এই সিজন ফুল বছরে আট থেকে দশ লাখ প্রস্তুত করা হয় ভারতের বিভিন্ন প্রান্তে এক্সপোর্ট করার জন্য। এই পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারিতে একশোর বেশি ম্যাঙ্গো ভ্যারাইটি অ্যাভেলেবেল। তার মধ্যে বিশ্ববিখ্যাত আম, যাকে ওয়ার্ল্ড ফেমাস আম মিয়াজাকি এগ অফ সান আছে, ব্যানানা ম্যাঙ্গো, কোহিনুর আলফানসো এবং চিংমাই, গোলাপ খাস ইত্যাদি বহু প্রজাতির আম। এখানে আছে কুড়ি রকম প্রজাতির পেয়ারা, তার মধ্যে নাম করা থাইল্যান্ডের Thai seven, Thai five, Thai super ten, V N R golden eight, Vietnam প্রজাতির কোকোনাট আছে, মালয়েশিয়ার ইয়েলো গ্রিন আছে, গঙ্গাবর্ধন, চৌখাট, অরেঞ্জ, ইস্ট কোস্ট স্টাইল পেয়ারা। বহু মূল্যবান ফলের চাষ এই নার্সারিতে হয়। তার মধ্যে আভাগাডো, যার বর্তমান বাজার প্রতি কেজি বারোশো, kiwi, rambutan, persimmon, Japan, dragon fruit, বিভিন্ন রকমের নারকেল গাছ আছে। এখানে আছে আরেকটি দর্শনীয় বিশেষত্বের দর্শনীয় অ্যাপ্রো পাঁচশোর বেশি ইনডোর ভ্যারাইটিস প্ল্যান্টস আছে, দুশো ফ্লাওয়ারিং প্ল্যান্টস। এই পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারিতে দর্শনীয় আরেকটি আইটেম বিভিন্ন রকম অর্কিড, ড্যান্ড্রোবিয়াম, ফিনোলাপসিস, ভান্ডা ইত্যাদি। এখানে আছে একটি বিশাল দিঘির মতো স্বচ্ছ পাঁচ একর পুকুর, যেখানে আমাদের পশ্চিমবাংলার সমস্ত দেশি মাছের চাষ হয়। এই পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারিতে একশো জনেরও বেশি শ্রমিক প্রতিদিন কাজ করেন। তাদের মধ্যে ষাট জন মহিলা ও চল্লিশ জন পুরুষ শ্রমিক। গোলাপ দপ্তরে কাজ করেন একনিষ্ঠ শ্রমিক বিধান, শম্ভু, রঞ্জন ও গণেশবাবুরা। ইনডোর ফুডসে আছেন রাজু, চন্দন, মহাদেবদের মতো এক্সপার্ট কর্মীরা। এছাড়াও বহু একনিষ্ঠ কর্মতৎপর মহিলা কর্মীরা এখানে যত্নের সঙ্গে মন প্রাণ দিয়ে কাজ। এদের মধ্যে সাবিত্রী নায়কদের মতো এক্সপার্ট মহিলা ও পুরুষেরা ফুল প্যাকিং কাজে যুক্ত। এই পুষ্পাঞ্জলি প্রণবীর নার্সারি থেকে ফুলের চারা, প্ল্যান্টস ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, অর্থাৎ কেরালা থেকে কাশ্মীর, মুম্বাই থেকে নাগাল্যান্ড এবং দিল্লি পর্যন্ত পাঠানো হয় ট্রাক, ট্রেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ব্লু ডার্ট অ্যান্ড ডিটিডিসি। এই মুহূর্তে আমরা স্মরণ ও মনন করি ঋগ্বেদের একটি প্রাচীন নীতিবাক্য, যা গৌতম বুদ্ধ তার অনুসারীদের উপদেশ দিয়েছিলেন, বহুজন হিতায় বহুজন সুখায় চ। এলাকার দরিদ্র মানুষদের, তাদের পরিবারের দৈনন্দিন জীবনের জীবন ও জীবিকা এই জকপুর পুষ্পাঞ্জলির প্রণবীর নার্সারি একটি মহৎ কাজের সঙ্গে লিপ্ত, যা শিব জ্ঞানে জীব সেবার মাধ্যমে। মহারাষ্ট্রের পুনেতে একটি ব্রাঞ্চ আছে এদের, সেখানে দশজন শ্রমিক কাজ করেন, যেটি দেখাশোনা করেন প্রণবীর মাইতির ছোট মেয়ে ও জামাই। এখন Karah Khabar শুনুন আমাদের প্রতিনিধি সমীরণ ভৌমিক ও তার বন্ধুর প্রশ্নের উত্তরে নার্সারি সম্পর্কে কি বললেন নার্সারির মালিক প্রণবীর মাইতি।
গোলাপের এই সাম্রাজ্য গড়ে তোলার পেছনে আপনার কি কি ভাবনা কাজ করেছে এটা একটু বলুন।
দেখুন, আমাদের আমাদের দেখুন প্রথম আমাদের তো দাদা আমাদেরকে ই করে, হ্যাঁ, উদ্বুদ্ধ করে এই গোলাপে, রণবীর মাইতি।
দাদা কি রণবিদ্যানাথ? হ্যাঁ, রণবিনাথ।
হ্যাঁ, দাদাই প্রথম গোলাপে আমাদেরকে শখ দেখায়। তো দাদার শখ থেকে আমরা করতে করতে আমাদেরও মধ্যে জেগে উঠে এই গোলাপ প্রেম প্রেম ভাব ভাব। তখন আমরা কি করি, ধীরে ধীরে ভ্যারাইটি কালেকশান করা, কোথা থেকে কোথাও বেড়াতে গেছি সেখানে ভ্যারাইটি দেখে সেখান থেকে কালেকশান করা, প্রচুর জায়গা ঘুরেছি এবং প্রচুর জায়গা থেকে আমরা গোলাপ দেখতে পেলে অন্য কিছু তাদেরকে বলে কয়ে তাদের কাছ থেকে ডাল এনে বাড়িতে আবার তৈরি করা, তাকে আবার মজুদ রাখা, আবার রক্ষণাবেক্ষণ করা। এ নয় যে আমরা যেখান থেকে যা গাছ পেয়েছি এনে তাকে রক্ষণাবেক্ষণ করি আমরা। দেখুন, ভ্যারাইটি আমাদের বিক্রি করার জন্য দু তিনশো ভ্যারাইটি হলেই যথেষ্ট মার্কেটিং করার জন্য, কিন্তু আমরা ভ্যারাইটিকে রক্ষণাবেক্ষণ করে রেখেছি কোথায় কখন কার কি কাজে লাগে। এবং আমাদেরও শখ যে আমরাও এত ভ্যারাইটিকে তাকে যত্ন করে আমরা জায়গা দিয়েছি আমাদের জায়গায়, যে তাদেরকে রেখেছি, কার কীরকম গুণ কী ব্যাপার হ্যান ত্যান নানারকমভাবে বিশ্লেষণ করার জন্য, হাইব্রিড করার কাজে লাগতে পারে নানা রকম, কারো এটা হয়তো কারণ তার ডিসিজ নেই, সে কালেকশান করতে পারে, সেই হিসাবে আমরা এগুলোকে এই রেখেছি। আমাদের ধরুন আমাদের যে আজকালে আঠারোশো পঁয়ষট্টি সাল সালে হাইব্রিড হয়েছিল, প্রথম হাইব্রিড গোলাপ লা ফ্রান্স, সেটাও আমাদের ফ্রান্সের গোলাপ, সেটাও আমাদের কাছে মজুদ আছে। আঠারোশো পঁয়ষট্টি সালে হাইব্রিড হয়েছিল প্রথম হাইব্রিডটি। আগে তার আগে হাইব্রিড ছিল না, হাইব্রিড পারপিচুয়াল ছিল, হুম, আরও অন্য ধরনের স্টাইলের গোলাপ ছিল। সেটা হাইব্রিড পারপিচুয়াল থেকে হাইব্রিড টি, যেটা আজকে এইচ টি রোজ, এই যে স্টাইলের গোলাপ সিঙ্গেল ফুল হয়, এই স্টাইলটা হচ্ছে হাইব্রিড টি। তো সেইটা প্রথম যে গোলাপটা স্টার্ট হয়েছিল সেটা হচ্ছে লা ফ্রান্স, লা ফ্রান্স এটা ফ্রান্সে তো প্রথম তৈরি করেন। তো সেই গোলাপ আমাদের কাছেও আছে মজুদ, আমরা কালেকশন করে রেখেছি যে প্রথম হাইব্রিড টিটা কেমন হয়। প্রথম হাইব্রিড, প্রথম হচ্ছে ফ্লোরিবান্ডা, এই সমস্ত আমাদের কালেকশানে আছে। আমাদের একটা শখ, হ্যাঁ, যে প্রথম প্রথম বাই কালার, হ্যাঁ, প্রথম বাই কালার ফুল। বাই কালার মানে এই পাপড়ির ভেতরে এক কালার হবে, পেছনে এক কালার হবে, তো বাই কালার, তাকে বলি বাই কালার।
হ্যাঁ, দেখে দেখলাম দেখলাম হ্যাঁ হ্যাঁ।
আবার এইরকম স্টাইলের আমাদের ইচ্ছা, নতুন কালেকশন করে আমাদের মজুত করে রাখি। এটা আমাদের নিজস্ব শখ, শখে প্লাস অন্যজনের যাদের শখ আছে তাদেরকেও আমরা শেয়ার করি, দেখতে পেলো আমাদের কাছ থেকে। সবাই তো আর এত বড় জায়গার অধিকারী নয়, অল্প জায়গার মধ্যে তারা করে, সব কিছু দেখার মতো সুযোগ হয় না, তারা এসে আমাদের এখানে উপলব্ধি করে এগুলোকে, আবার এরকম স্টাইলের হয়।
আপনাদের এই ফুল বা ফল বা ভ্যারাইটিস যা কিছু সারা ভারতবর্ষ, বিদেশ এবং বিভিন্ন ইনস্টিটিউট, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সর্বত্র যায়।
ফল এখন আমাদের বিশ্বে যত সমস্ত, হ্যাঁ সমস্ত আমাদের ধরুন আইএআর এর ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি ওরা নষ্ট করে ফেলেছে, আমাদের কাছ থেকে কালেকশন করতে আসে ওনারা, বা আমাদের বলুন বিধানচন্দ্র থেকে, এই সমস্ত জায়গা থেকে সমস্ত কালেকশন করতে আসেন। আমাদের ওনাদেরই ভ্যারাইটি ওনারা হারিয়ে ফেলেছেন, আমাদের কাছ থেকে কালেকশন করে নিয়ে গিয়ে আবার ওনারা রাখেন। এইরকম ব্যাপারটা।
স্যার, কতটা জায়গার উপর আপনার এই
আমার প্রায় গোলাপ আছে এরকমই পাঁচ ছয় একর জায়গার উপরে, হ্যাঁ, আর আর অন্যান্য জিনিস বাকিটা আছে প্রায় আট নয় একর উপর জায়গার উপরে আমার গার্ডেন, হ্যাঁ পাঁচ একরের উপরে শুধু আমার অন্যান্য ফ্রুট প্ল্যান্টস আছে, হাউস প্ল্যান্ট আছে, সেগুলো আলাদা সেকশনে আলাদা জায়গা।
শুধু গোলাপটা আছে পাঁচ একর, আর এবাদে অন্য যে সেগুলো হচ্ছে সেটা আলাদা, সেটা কত একর?
টোটাল আমার ওই নয় একর মতো প্রায় আছে, সাড়ে আট নয় একর ফল ফুল পুকুর, হ্যাঁ।
নয় একর জায়গা, সমস্ত ফুল ফল ফুল ফল মিলে, এক্সেপ্ট পুকুর।
বাস।
স্যার আপনার এটা মানে তৈরি করতে এবং মেনটেনেন্স খরচ ইয়ারলি কীরকম আসে আপনার, কীরকম?
খরচা দেখুন, আমাদের খরচা একটু বেশি হয়, কারণ ইদানিং আমাদের বড় হয়ে যাওয়ার জন্য আমরা তো ভালো করে দেখতে পারি না। আমাদের যেমন বুঝতে পেরেছেন তো, এখন ছেলেরা যারা কাজ করে কাজ করে ভালো, তারই মধ্যে একটু বড় হয়ে গেলে নজর কম দিতে পারলে যেমন হয়, সেরকমই আমাদের একটু আদরু মানে কষ্ট একটু চেপে যায়, যার জন্য একটু আমাদের আগের থেকে দামে আমাদের একটু বেচতে হচ্ছে, কারণ হচ্ছে কি কিছু কষ্ট চেপে যাচ্ছে। তারপর আমাদের এই দু হাজার সাল থেকে একটা অজানা ভাইরাস এসে অ্যাটাক করেছে আমাদের রোজের উপরে, যার জন্য একটু আমাদের কষ্টকে আরও বাড়িয়ে দিয়েছে, প্রচুর গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
সেই দিনই সন্ধ্যাবেলা দেখলাম যে স্প্রে করতেছেন, আপনি বললেন যে এত একটু দেরি করে স্প্রে করলি, প্রায় সন্ধ্যার মুখে।
হ্যাঁ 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 সেই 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 জন্যে আমাদের ওটা একটু কি করেছে, এই যে গাছ দেখছেন না প্রচুর ফাঁকা হয়ে গেছে এবছর অত্যাধিক বৃষ্টির জন্য, প্রাকৃতিক দুর্যোগে আমাদের অনেক গাছ নষ্ট হয়ে গেছে।
আপনারা
এইরকম এটা লেগে থাকে আমাদের। এটা গোলাপের।
প্রণবিদ্যা, আপনার কাউন্টার থেকে যখন পেমেন্টটা করতে আসে বা তারা একটা আপনার ডি ইতে আপনার ওটাকে ফোনপে সিস্টেম প্লাস আপনার রসিদ বইয়ের সময় দিচ্ছেন, প্লাস আপনারা গাছ রক্ষণের জন্য রক্ষণ বা তাদের পরিচর্যার জন্য ওষুধপত্রও দেন, সারও দেন, সেটা কি কি দেন?
হুম হ্যাঁ, দেখুন একটা তো ইনসেকটিসাইড একটা থাকবে, পেস্টিসাইড থাকবে, তারপরে আমাদের ফাঙ্গিসাইড থাকবে, এগুলো থাকে মেনলি।
হ্যাঁ, তারপরে
এবারে নানা রকম কোম্পানির নানা রকম ভেরিয়েশন করে সেরকম দেখে দেখে আমরা পাল্টে পাল্টে ওষুধগুলো স্প্রে করি, ঠিক আছে।
স্যার, আপনার এই গোলাপ
হুম
আন্তর্জাতিক কোনো কনফারেন্সে কি?
হ্যাঁ, এরকম আমরা আগে প্রচুর কনফারেন্সে গিয়েছি, এখন আমরা এক্সিবিশনে কম যাই, হ্যাঁ এত মানে টাইম হয় না, যেতে পারি না।
এক্সিবিশন
হ্যাঁ, দুই একটা খুব প্রেস্টিজিয়াস যারা খুব বিরক্ত করে বা খুব আমাদেরকে চায়, হ্যাঁ আন্তরিকভাবে চায়, হ্যাঁ উপস্থিতি, সেইখানে আমাদের কিছু কিছু জায়গায় আমরা যাই।
আপনাদের উপস্থিতি উপস্থিতি সেই সব কোন জায়গাগুলো দিল্লির বুকে বা কোনো বা ফরেন সিকিম, ভুটান, নেপাল এরকম
হ্যাঁ, দিল্লিতে আমরা এই দিল্লি থেকে এসছেন, ওনাদের একটা ফ্লাওয়ার শো হয়, ওই ফ্লাওয়ার শো জাজ করে ডাকেন, ওখানে যাই। আমাদের এই একটা চলছে আমাদের খড়দাতে একটা ফ্লাওয়ার শো চলছে, রানিং আছে, আজকে মনে হয় শেষ হবে, এক তারিখ থেকে শুরু হয়েছে।
খড়দাতে চলছে?
হ্যাঁ, ওটা আমরা দেখি। আর একটা চলছে, ওটা যদিও যদিও যাইনি আমাদের এবারে, আমাদের অল ইন্ডিয়া রোজ কনভেনশন চলছে আমাদের তিন তারিখ থেকে, মানে কাল থেকে শুরু হয়েছে, ওই আমাদের লায়ন্স ক্লাবে হচ্ছে, লায়ন্স চাল চিলড্রেন পার্ক,
কোথায় হচ্ছে?
Lions children park আছে না আমাদের এই রবীন্দ্র সরোবর, রবীন্দ্র সরোবর।
রবীন্দ্র সরোবর।
আর আমাদের এই দশ তারিখে একটা ফ্লাওয়ার শো হবে ভুবনেশ্বরে, ওইটা আমরা যাই, ওখানে খুব ভালো, ওখানে মুখ্যমন্ত্রী, ওখানের মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন, খুব বড় শো হয় ভুবনেশ্বরে।
ওটি কোথায়? ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বরে।
ভুবনেশ্বরে হবে ওই আরপিএফসি নাকি একটা ই আছে না, ওদের একটা বড় বোটানিক্যাল গার্ডেন আছে বড়, ওইখানে হয়, খুব বড় জায়গা নিয়ে খুব বড় ফ্লাওয়ার শো হয়।
স্যার, কেউ যদি উদ্বুদ্ধ হয়ে সে এরকম কিছু একটা তৈরি করতে চায় তার জীবন জীবিকার প্রয়োজনে, সে কাজে কি আপনি সাহায্য করেন?
হুম, নিশ্চয়ই যারা আসে আমাদের এখানে এক্সকারশনে প্রচুর আসে ছেলে মেয়েরা, অনেক স্কুল থেকে, আমাদের মেদিনীপুর কলেজ থেকে বলুন, আমাদের এই ওই কি বলে নানা রকম কলেজ থেকে আসে আমাদের, হ্যাঁ এখানে এক্সকারশনে। তারা অনেক অনেকেই আমাদের এই সমস্ত দেখে, আমাদের এই দেখে অনেকে উদ্বুদ্ধ হয়েছে, অনেকে নার্সারি করেছে। হ্যাঁ, তাদেরকে যেই রকম ই চাই, কিভাবে করতে চায় যারা, হ্যাঁ তার পরামর্শ আমরা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ গাছ বিক্রি করতে পারে, কেউ পার্মানেন্ট গাছ লাগিয়ে তার থেকে ফল বিক্রি করতে পারে, কোনটা করলে কিভাবে তার সুরাহা হবে, সব রকম আমরা আমাদের যে এত
তোরা হবে সব পরামর্শটা
সুপরামর্শ দেন।
পঁয়তাল্লিশ বছরের যে অভিজ্ঞতা ওইটাকে আমরা শেয়ার করি এবং অনেকে উপকৃত, যারা এসে আমাদের কথা অনেকে শুনেনি, না শুনে অন্যদিকে গেছে, আবার ঘুরে কিন্তু আমাদের যে কথাটা সেটা আবার নিয়েছে, তারা স্বীকার করেছে আপনার কথাটা না শুনে আমরা কিন্তু এতদিন পিছিয়ে গেলাম।
অভিজ্ঞতা। হ্যাঁ,
হুম, আমরা আপনার কথাটা শেয়ার করলে আমরা খুব ভালো উপকৃত হতাম, কিছুটা আপনার নিয়েছিলাম, সেটাতে যা আমরা ফল পেয়েছি তাই আমরা ঘুরে আবার আপনারটাতেই যাচ্ছি।
গোলাপ হচ্ছে গোলাপ হচ্ছে ভালোবাসা প্রেমের প্রতীক একবারে।
একদম
তারপর হচ্ছে ফুল, ফুলের মতো পবিত্র, শিশুর মতো সরল। সেই বাচ্চাগুলো, স্কুলের বাচ্চাগুলোও এসে, আমরাও স্কুলের রামকৃষ্ণ মিশন থেকেও আসবো বোধহয় একটা ভাবছি, এই মনে এই মুহূর্তে জেগে উঠছে রাধনপুর রামকৃষ্ণ মিলন মন্দির, বাচ্চাদের নিয়ে এসে এখানে যেন টাচ না করে, হাত না করে, কিন্তু দর্শন করে তাদের মনটা যেন কানায় কানায় ভরে ওঠে।
ঠিক
এটা আমরা একটা প্রোগ্রাম বাচ্চাগুলোকে নিয়ে স্কুলের টিচারদের নিয়ে দর্শন করে যাব।
নিয়ে আসি যে আমি আমরা প্রতি বছর এই গিফিংস ইন্টারন্যাশনাল স্কুল থেকে এদের ছোট বাচ্চাদের নিয়ে আসে দু তিনটে ক্লাস, হ্যাঁ, প্রায় প্রতি ইসে ইভেন্টে তিন চারটা করে বাস নিয়ে আসে, তিন বা চার বার ধরে এক্সকারশন নিয়ে আসে বাচ্চাদেরকে দেখানোর জন্য, তারা দেখবে ফুল দেখবে এই সমস্ত করে। আগে আমাদের বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় থেকে ফাইনাল ইয়ারের ছেলেদেরকে নিয়ে আসতো, তো তারা এরকম কমেন্ট করেছে কল্যাণী, তারা এমন কমেন্ট করেছে এটা আমাদের প্রথম বছর থেকে যদি আনা হতো ভালো হতো।
কল্যাণী কল হ্যাঁ
তাদের স্যারকে এরকম করেছে যে আমরা এখন আর আসবো না, এখন বাড়ি যাওয়ার তাড়া, পড়া শেষ হয়ে গেছে, এখন আমাদের নিয়ে এসছেন, এত দেখে মনে হচ্ছে যেন এটা প্রতি বছর একবার করে এসে দেখে গেলে শিখে গেলে আমরা মনে হয় উপকৃত হতাম, এইরকম ধরনের কমেন্ট এসছে। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।